দারুণ স্বাদের একটা বরবটি স্ন্যাক্সের recipe শেয়ার করব আপনাদের সাথে। চলেন তাহলে কিভাবে স্ন্যাক্সটা তৈরি করতে হয় দেখে নিই। আমি বরবটি নিয়েছি, বরবটিগুলোকে একটু লম্বা লম্বা সাইজ করে কেটে নিব। এভাবে আমি সব বরবটিগুলোকেই কেটে নিয়েছি। একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের ভিতরে পরিমাণ মতো পানি আর স্বাদ মতো লবণ দিয়ে বরবটিটাকে সেদ্ধ করে নিব। পানিটা পুরোটাই শুকিয়ে নিব। বরবটিটা এই যে সেদ্ধ হয়ে যাচ্ছে, কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। অল্প একটু পানি আছে, এটা পুরোটা শুকিয়ে নিব। অন্যদিকে একটা পাত্র নিয়েছি, পাত্রের ভিতরে আধা কাপ আটা দিয়েছি, আধা কাপ চালের গুঁড়া দিয়েছি। এখানে আটার বদলে আপনারা বেসনও নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আধা চামচ রসুন বাটা, আধা চামচ আদা বাটা, ভাজা জিরার গুঁড়া, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া, এক চামচ বেকিং পাউডার দিয়েছি। দিয়ে এটা একটু শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবার একটু একটু করে নর্মাল যে পানি থাকে সেই পানিটাই একটু একটু করে মিশিয়ে নিব। সুন্দরভাবে এটা মিশিয়ে নিব। একসাথে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ব্যাটার তৈরি করে নিয়ে নিব। এই যে আমি একটা ব্যাটার তৈরি করেছি, এর ভিতরে আমি কিছু কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরা দিলে টেস্টটা অনেক ভালো লাগে। এটা এরকম ঘনত্বে তৈরি করেছি। অন্যদিকে ফ্রাই প্যান দিয়েছি, ফ্রাই প্যানের ভিতরে সয়াবিন তেল দিয়ে এটাকে আমি এখন ভেজে নিচ্ছি। বরবটিটাকে ব্যাটারের মধ্যে ভালোভাবে কোট করে নেওয়া লাগবে। নিয়ে এক এক করে এটাকে আমি ভেজে নিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নিতে হবে। একটু লাল লাল মচমচে করে ভেজে নিব। এটা আমার এটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এভাবে সবগুলোই ভেজে নিয়েছি। আমি এটা টমেটো সস দিয়ে পরিবেশন করেছি। আমি আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। এটা অনেক টেস্টি, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।